আদম আলাইহিস সালামের এক ভক্ত সেদিন আল্লাহকে মোহাম্মদ সুরতে দেখবে না আদম সুরতে দেখবে?
আদম।
তার ভক্তের কাছে হাসরের দিন হযরত আলীর সামনে মোহাম্মদ সুরতে উদয় হবে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, আবু জেহেল তো মোহাম্মদ সুরতে আল্লাহকে স্বীকার করে নাই, তাহলে আবু জেহেল কোন সুরতে দেখবে? আবু জেহেল যেন আফসোস করে, এই জন্য আবু জেহেলের সামনেও মোহাম্মদ সুরতে উদয় হবে। যখন মোহাম্মদ সুরতে উদয় হবে তখন আবু জেহেল বলবে, হায় হায় আমি করিস কি, তখন যদি হ্যাঁ মোহাম্মদকে রসুল বিলে বিশ্বাস করে সে দ্বারা করতাম, তাহলে তো আমি আজকে হাসরের দিন আল্লাহ পাক রসুল সুরতে উদয় হবে। এক কথা আপনি বুঝে নেন, তাজাল্লিময় রূপে থাকবে না, নিরাকারেও থাকবে না, অন্য কোনো চেহারা স্রোত নিয়েও থাকবে না। রসুল স্রোতের ছদ্মবেশ ধরে, রসুল স্রোতের স্রোত ধরে হাসরের দিন উদয় হবে। যারা রসুল স্রোতে আল্লাহ দর্শনে অভ্যস্ত নাই, রসুল স্রোতে আল্লাহকে সেজদা করায় অভ্যস্ত নাই, তারা সেদিন হাই হাই করবে, আমি করিস কি করিস কি, এটাই আমার নসিবে ছিল। তাহলে আপনি মৌলানা সাহেব, আপনি তো এটা বলেন নাই, আপনি মানুষকে বিভ্রান্তি করেন যে মিরাজে যেই আল্লাহ, মিরাজে যাই নবী আল্লাহকে দেখেই নি, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম পাই চলে আসি। আরে মুসার সামনে আল্লাহ বললে, মুসা তুমি জুতা খুলে আসো, আমি তোমার রব। আর সাজিম থেকে আল্লাহ পাহাড়ে এসে মুসাকে দর্শন দিল। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশ আজিমে গেল আর তার দর্শন দিল না, তাহলে মর্যাদাগত ভাবে মুসা আলাইহিস সালামের কাছে মোহাম্মদকে হেয় করা হলো না?
ঠিক।
ওখান থেকে পাঁচ ওয়াক্ত নামাজের কথা শুনি, 50 ওয়াক্ত শুনে এসে মুসার কাছে বললে, মুসা আবার বলছে তোমার উম্মতরা পারবে না, তুমি একটু ফিরিয়ে যাও। আরে এই যুক্তি কি মোহাম্মদের মাথায় ঢুকিনি? মোহাম্মদের উপদেষ্টা নাকি মুসা মূর্খের মতন? মুসার কাছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিলোসফিকে ছোট করা, এটা হচ্ছে নবীর শত্রু এজিদ। এদের কথা বাদ দেন, স্বয়ং আল্লাহ আরশ আজিম থেকে বেহেশতের সমস্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে আল্লাহ তো একা একা তুর পাহাড়ে এসেছিল মুসার কাছে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরশ আজিমের সমস্ত ইনস্ট্রুমেন্ট, ফেরেশতা, দোজখ, বেহেশত, সমস্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে বায়তুল মুকাদ্দাস থেকে হেরেম শরীফ পর্যন্ত এই সময়টাকে মডেলিং করে বলল, হও, হয়ে যাও, সমস্ত বেহেশতের সমস্ত কিছু করে সৃষ্টি করে সেই জায়গায় তিনি স্বয়ং আরশ আজিম থেকে এই হেরেম শরীফের পাদদেশ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত এই গালিচায় বেহেশত বিছাইয়ে দিয়েছে। আরশ আজিমের সমস্ত ইনস্ট্রুমেন্ট ফেরেশতা দিয়ে বিছাই দিয়ে সসম্মানে নবীর সাক্ষাৎ দিয়েছিল। এটার নাম মিরাজ। আর মুসার কাছে যদি এটা দিত, তাহলে পরে মুহাম্মদের মর্যাদা মুসার কাছে ছোট হয়ে যেত।
ঠিক।
মুসার সাথে শুধু আগুনের ভিতরে, পাহাড়ের জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে বললে, হে মুসা তুমি জুতা, এখানে তো কোনো বেহেশতের ইনস্ট্রুমেন্ট, গালিচা, বেহেশত, ফেরেশতা কিচ্ছু নাই। তাহলে মুহাম্মদের মর্যাদা এই বর্তমান এজিদরা হাদিস নামের কিস্সা কাহিনী দিয়ে নবীর ইজ্জতকে ছোট করেছে এবং শেষ পর্যন্ত বলছে উনি বেহেশতের ভিতর ঢুকে আল্লাহকে দেখিনি, তোমরাও কোনদিন বেহেশতের ভিতরে আল্লাহ দেখতে পারবে না, আরামটা ভোগ করবে। আরে মূর্খের দল, যে লোকের বেহেশতের আরামের থেকে প্রভুর সাক্ষাতের প্রেমে উন্মত্ত, তাকে তুমি বেহেশতের আরাম দিয়ে খুশি করবা কি করে?
না।
বলে এরকম দুই একজন কি আছে নাকি পাগল, যে বেহেশতের আরাম বাদ দিয়ে আল্লাহ দেখার জন্য পাগল হয়ে যায়? এরকম দুই একজন পাগলের নাম তুমি হাসিবুল চিশতি বলো দিন কোরআন দিয়ে, এরকম একটা কথা বলতে পারে। শুনে নেন, সূরা নাজমের প্রথমে বলা হয়েছে তোমাদের ভিতরে অবস্থানকারী ওই মোহাম্মদ পাগল না। তাহলে এখানে পাগল শব্দ এসছে, সে বেহেশতের পাগল না, সে দুনিয়ার পাগল না, সে ছিল আল্লাহর প্রেমিক, আল্লাহর পাগল। বেহেশতের ভিতরে যাই যদি তার সামনে আল্লাহ না আসে, তাহলে বেহেশতের ওই হুর গেলেমান দিয়ে তার পাগলামি থামা যাবে না, আরো পাগলামি বাড়িয়ে যাবে না। আবার কেরামত চাচার মতন, হ্যাঁ গো, পাগল হয়ে গেলে তার যতই তোমার শরবত গণিত তার পাগলামি বাড়িয়ে গেল। তো তোমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেমিক, আল্লাহর পাগল, তার সামনে বেহেশতের আরাম দিলে সে আরো পাগলামি বাড়িয়ে দেবে। তার সামনে স্বয়ং আল্লাহ না আসা পর্যন্ত তার পাগলামি থামবে না। তাহলে তুমি বেহেশতের ভিতরে যাই মুমিনগণ আল্লাহ দেখতে পাবে না, পাইয়স কোনে মূর্খের মতন বয়ান বলবান। হাসিবুল চিশতি অনেক জ্ঞানী, তোমরা কেউ জ্ঞানী না, তোমরা জ্ঞানী লোকের অনুসারী না। আর হাসিবুল চিশতি আজকে জ্ঞানী লোকের অনুসারী, হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি জ্ঞানী ছিল, তার অনুসারী। তুমি যত মূর্খের দল, সূরা আরাফের 169 নম্বর আয়াত খুলে দেখো, কিতাবীদের স্থলে যারা মূর্খ অযোগ্য লোকগুলো আসে, তারা ইসলাম সম্পর্কে বিভ্রান্ত করে। এরা সব অযোগ্য, এদের কোনো যোগ্যতা নেই। কারণ কি? এরা ম্যাথমেটিক্সের জ্ঞান নাই, বিজ্ঞানের জ্ঞান নাই, সায়েন্সের নিগূঢ় তত্ত্ব, ফিলোসফিক্যাল দর্শন শাস্ত্র জানে না। তারা যদি ওইটাই জ্ঞান থাকতো তাহলে থ্রি ফেল করতো কেন? একটা বাপের তিনটে সন্তান, যে ছেলেটা থ্রিতে ফার্স্ট ক্লাস পাইলো অঙ্ক, তার বলে ইঞ্জিনিয়ার বানাবো, ডাক্তার পড়াবো। আর যে তিনবার থ্রি ফেল করলেও আর পারবে না, ওর মাদ্রাসায় গিয়ে ওই সেই তালিকাভুক্ত তুমি মরো না। তো তুমি কি করে বুঝবা তোর সূক্ষ্ম কথা? তোমার অনুসারী যারা হয় তারাও মূর্খ। এজন্য আল্লাহ কোরআনের ভিতরে আফসোস করে বলল, কিতাবীদের স্থলে যারা অযোগ্য আসে তখনই মানুষের ভিতরে এই সমস্ত অযোগ্য কথাগুলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অযোগ্য অযোগ্য কথা বলে। তা আমি আমার কথা ছিল আরশ আজিমে বিচারের দিন, হাসরের দিন আল্লাহ কোন স্রোতে উদয় হবে, এই পর্যন্ত যত যত মৌলানা বাংলাদেশে পৃথিবীতে আছে কেউ ভুলেছে? বলিনি। সেদিন থাকবে যার যার রসুল স্রোতে সেই সেই ওই দিন আল্লাহ দর্শন করবে। তো বলবো যে রসুল মানল না, তার কাছে কোন রূপে যাবে? কাফের কি দেখবে? যার কাছে তার গ্রামের একজন রসুল, নিকটতম রসুল যায় আদম সেজদার দাওয়াত, কোরআনের দাওয়াত, বায়াত হওয়ার কথা বলার পরে সে ওই রসুলকে রসুল বলে অস্বীকার করে, বিশ্বাস করে নাই, তাকে অস্বীকার করেছে, সেই রসুল স্রোতে তার সামনে সেদিন উদয় হবে আল্লাহ। কি বলতো নাই? যেমন আবু জেহেল মোহাম্মদকে রসুল বলে মানল না, আবু জেহেলের কাছে মোহাম্মদ রূপে। আজকে তুমি নুর আলী চাচা, পূর্ব পাড়ার আমার নুর আলী চাচা হাসিবুল চিশতিকে রসুল হিসাবে মানে নাই, ওই নুর আলী চাচা মরে গেলি আল্লাহকে দেখবে হাসিবুলের মতো।
জয় গুরু, জয় গুরু।
তার গ্রামের রসুল তো আমি।
ঠিক।
ওই তোমার ফরিদপুরি আরজ আলীর রূপে তার সামনে আসবে না, ওই ফরিদপুরের এক কাফের মলি তার কাছে আরজ আলীর রূপে যাবে। ওই মাহিদিয়ার একজন যদি মরে তো তার কাছে ইসমাইলের রূপে যাবে। আর কেদারনগরের কেউ মলির পরে হাসিবুল রূপে আল্লাহ তার কাছে যাবে। হাসিবুলকে অস্বীকার করেছে, আফসোসটা তার হবে না। বলবে হাই রে হাসিবুল চিশতি মশালা মতন আমি তখন মানিনি, আজকে দেখছি আল্লাহ তো সেই হাসিবুলের মতন মশালা মতনই আরো সাজিবে বসেছে। আমি কি অন্যায় কি ভুলটা যে করেছি, আফসোস করবে। সেই আফসোসের জায়গাটা তো সিনিয়র পরে আফসোস করবে নাকি?
হ্যাঁ, ঠিকই তো।
আমি যখন বিলি মাছ ধরতে গিয়ে এলাম, সেই ছোটবেলার কথা, বড় শৈল মাছটা যখন বেরিয়ে চলে গেল তখন ওই পুঁটি মাছ বেরিয়ে গেলি ওইটা আফসোস ছিল না, বড় শৈল মাছটা যখন জাল থেকে বেরিয়ে ঝাঁপ পেয়ে চলে গেল তাহলে আফসোসটা বড় বড় হইল না? দেখো না, ওই কেদারনগরে আমার নুর আলী মোহাম্মদ চাচার আফসোসটা হবে তখনই যখনই দেখবে আল্লাহ তো স্বয়ং হাসিবুলের মতো রূপ নিয়ে বসে আছে। তা আমি কি কি ভুলটাই যে করেছি, হাসিবুলের কাছে বায়াত না হয়ে আদম সেজদা না করি। তো তাকে যদি আফসোস করানোর জন্য যদি মোহাম্মদ সুরতে আসতো, তাহলে ওই আফসোস তো করতো না।
ঠিক।
সে বলতো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুরতেই তো দেখছি, ওনার সময় তো আর আমি সঙ্গ ধারণ করতে পারতাম না, কারণ উনি তো 1400 বছর আগে মরে গেছে, অতটা তার আফসোস হইতো না।
ঠিক।
কি বোঝেন এই কথা? ফিলোসফি, দর্শন এমন একটা সাবজেক্ট যেটা অনেক গভীরের থেকে এলাম আসে। এগুলো তো যারা ফিলোসফি কালচার করে না তাদের হবে। তো যাই হোক, আমার আলোচনা ছিল মানব হয়ে মানুষকে সেজদা করা যাবে না, এই কথাটা। হ্যাঁ, যারা ভুল করে ওই জায়গায় দাঁড়িয়ে আছে তারা কিন্তু হ্যাঁ মানব স্রোতে যখন আল্লাহ তার সামনে উদয় হবে, কিংবা আল্লাহর সামনে যখন উদয় হবে, আল্লাহ থাকবে মানব স্রোতে, তখন তো সে সেজদা দিতে পারবে না।
ঠিক।
আমি যারা সাধারণ মানুষ আছে তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখাই দিতে চাই, আপনি মানব স্রোতে আল্লাহকে সেজদা করবেন, আপনি মানব স্রোতে আল্লাহকে সেজদা করেন, আপনি মানব স্রোতে আল্লাহকে সেজদার কায়দাকরণ গুলা করে নেন, আপনি মানুষকে সেজদা করেন না। আমি মানুষকে সেজদা করতে বলছি না, আপনার সামনে আল্লাহ অচিরেই মানব স্রোতে আসবে, আপনি জেনে নেন। সেই দিন আপনি সেজদা করায় অভ্যস্ত থাকেন, পারবেন না। এই জন্য হাসিবুল চিশতির কাছে এসে হাসিবুল চিশতিকে ডিলেট করে ওর ভিতরে যে আল্লাহ আছে সে আল্লাহকে সেজদা করেন, মানুষকে না।
জয় গুরু।
এই পর্যন্ত আমি আপনাদেরকে বলি যে আমরাও ওই বিশ্বাসে বিশ্বাসী, সৃষ্টি কখনো তার স্রষ্টাকে সেজদা করতে পারে না, সৃষ্টি সেজদা করবে তার, সৃষ্টি আরেকজন সৃষ্টিকে সেজদা করতে পারে না, সৃষ্টি তার স্রষ্টাকে সেজদা করবে, এটি বিধান।
জি।
তো ফেরেশতা আল্লাহর সৃষ্টি, তো সে কেন আদমকে করবে?
ঠিকই।
আদমকে তো করে নাই। আদমের ভিতরে যখন আল্লাহ নিজে স্বয়ং রূহ ফুৎকার করল, সেই রুহু মুবারক আল্লাহ, সেই আল্লাহকে সেজদা করতে বলা হয়েছে। সূরা সাদের 72 নম্বর আয়াত করে দেখেন, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রুহি ফাকাউলাহু সাজিদি। আল্লাহ যখন নিজ রূপ নিজ স্রোতে আদম তৈরি করে সমান সমান করে সেখানে আল্লাহর রুহু ফুৎকার করলো, তারপরে তোমরা সেজদা করবে, এমনটা বলা হয়েছে। তাহলে রুহু যেখানে সেজদা সেখানে, তাহলে সেটা মানুষকে হইল কি করে? রুহু কি কোনো সৃষ্ট বস্তু? রুহু সৃষ্ট বস্তু নয়। হ্যাঁ, সূরা বনী ইসরাইলের 85 নম্বর আয়াত করে দেখেন, আয়াত নাজিল হয়ে গেল, লোকে তোমাকে প্রশ্ন করে রুহ সম্পর্কে, আপনি বলে দিন যে রুহু আল্লাহ পাকের আদেশ, এটা প্রভু সত্তা।
যদিও আয়াতে বলতো, লোকে আপনাকে প্রশ্ন করে রূহ সম্পর্কে, আপনি বলে দিন রূহ হচ্ছে সৃষ্ট বস্তু, তাহলে তো ওটার আল্লাহর স্তরে যেত না।
না।
অনেকেই বলে আল্লাহ মরিয়মের কাছে আল্লাহর রুহ পাঠাইলো, সূরা মরিয়মের 19 নম্বর আয়াত, ইন্না আরসালনা রুহানা, আমি আমার রুহ পাঠালাম। তাহলে এখানে নিশ্চয় আল্লাহ না, আল্লাহর রুহু।
জি।
আল্লাহ আরশ আজিমে ছিল, আল্লাহর রুহু পাঠাইল। তাহলে আল্লাহ আর রুহু কি এক হইল?
না।
এমনটা বলতে পারে মূর্খের মতো।
তাই তো।
আল্লাহ আল্লাহর রুহু একই। যেমন তুমি বিল্লাল, তুমি বলছো আমার মন টানছে না, আমার মন পান বিক্রি করতে জাতি চাচ্ছে না, তাহলে তুমি তোমার মন কি আলাদা নাকি?
না।
তাহলে আমার মন বলতে যেমন বিল্লালকে বোঝায়, আমার মন বলতে যখন হাসিবুলকে বোঝায়, আমার মন বলতে যখন তুমি রকিবুল তোমাকে বোঝায়, তাহলে আমার রুহ বলতে আল্লাহ বোঝাবে না কেন? তো আল্লাহর কথা গো। মূর্খের মতন আর বুঝাবো কত? এই জন্য আল্লাহর রুহু ও সঙ্গে আল্লাহ সংশ্লিষ্ট আল্লাহ, ওই সেটা যখন আদমের ভিতরে প্রবিষ্ট হইল, তখন ফেরেশতাদের নির্দেশ দিল ওই সেজদাটা আল্লাহ বরাবর। যদি আদমকে আল্লাহ আদমের ভিতরে না ঢুকে রুহ না ফুৎকার করে নফস ঢুকায় যদি সেজদা করতে বলতো, তাহলে সেজদার মালিক আদম হইতো। সেক্ষেত্রে সৃষ্টি আরেকজন সৃষ্টি আদমকে সেজদা করেছে প্রমাণ হতো। কিন্তু সৃষ্টি ফেরেশতা তার স্রষ্টা আল্লাহর রুহকে সেজদা করল।
ঠিক।
এখানেও ঠিক তদ্রূপ যে গুরুটা উফাত হয়ে গিয়েছে তার কাছে কি কেউ বায়াত হয়ে সেজদা করছে?
না।
জীবিত অবস্থায় একটা গুরুর কাছে যাচ্ছে কেন? যখন জীবিত থাকছে ওই গুরুর ভিতরে আল্লাহ থাকছে, এই জন্য সেখানে বায়াত হওয়ার নির্দেশ, সেজদা ভক্তির নির্দেশ গো।
ঠিক ঠিক।
যেমন আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তখন উফাত হয়ে গিয়েছে, আমি তখন জীবিত থাকা অবস্থায় বায়াত গ্রহণ করেছি বিধায় তো আমার গুরু নিজাম।
জি জি।
তুমি কি যতই মহব্বত করো নিজামের কাছে কি বায়াত হতে পারছো না? তো হাসিবুল গোপালের আমার পছন্দ না, আমার নিজামের খুব পছন্দ।
না না না।
তোমার এখন নিজামকে তো তুমি পাচ্ছ না, নিজাম জীবিত থাকলে তুমি পছন্দ মতো যাইতে পারতে। এখন তোমার গোপাল হাসিবুলের কাছে তোমার যাতেই হবে, কারণ ও ছাড়া তো আর এখন জীবিত নাই।
না।
আর বুঝবো কত, সৃষ্টি তার স্রষ্টাকে সেজদা করবে, সৃষ্টি কখনো সৃষ্টিকে সেজদা করতে পারে না। তোমাদেরকে যারা ভুল ব্যাখ্যা দিয়ে এই আদম সেজদার পথ থেকে বিরত রাখছে, আসলে তারাই তারাই হচ্ছে ইবলিসের অনুসারী কাফের। আপনি ইবলিসের অনুসারী কাফের হবেন না। আপনি আদম সেজদা পছন্দ করেছে স্বয়ং আল্লাহ, তাই তো সে ফেরেশতাদের সেজদা করাইছে।
জি।
তার যদি অপছন্দ হইতো তা কি সে করাইতো?
না।
আদমের স্বয়ং পছন্দ, আদমের যদি অপছন্দ থাকতো তাহলে কি সে নিত সেজদা?
না।
ফেরেশতাদের নিশ্চয় পছন্দ।
তাই
ফেরেশতাদের যদি না পছন্দ থাকতো তাহলে ফেরেশতারা কেন করলো? নবীরও নিশ্চয় পছন্দ, নাহলে জিবরাইল যখন এসে মোহাম্মদকে সেজদা করলো হেরা গুহায়, তখন তো সেজদা নিত না।
জি।
তাহলে নবী মোহাম্মদেরও পছন্দ, আল্লাহরও পছন্দ, ফেরেশতারও পছন্দ, আদমেরও পছন্দ। তুমি তাবলিগালা কি কে অপছন্দ করো? তো তুমি যদি অপছন্দ করো তুমি শয়তানের বড় ভাই। এই জন্য যারা যারা বর্তমানে আদম সেজদার অপছন্দকারী দল, আমি আর বারে বারে নাম বলবো না, একবারে আপনি বুঝে নেন, যারা যারা আদম সেজদার বিরোধিতা করে তারাই ইবলিসের অনুসারী কাফের। হ্যাঁ, সে আমার মসজিদের হ্যাঁ ইমাম সাহেব হোক না কেন, তাবলিগের আমির সাহেব হতে পারে, যত যত মানুষ আদম সেজদার বিরোধী সবগুলাই কাফের। তাদের দল পরিত্যাগ করে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করেই আপনাকে মুমিন হতে হবে। আপনি যদি এটা বলেন যে এটা ফেরেশতাদের জন্য, আমাদের জন্য না, যে কায়দায় হাসিবুল বুঝাক না কেন ফেরেশতাদের জন্য, আরে ইবলিস তো ফেরেশতা ছিল না,
জি।
শুধু ফেরেশতার জন্য হুকুম হবে, তাহলে ইবলিস তো ফেরেশতা না। সূরা কাফের 50 নম্বর আয়াত, এখানে তো ইবলিসকে হুকুম দেওয়া হলো তুমি সেজদা করলে না কেন, সূরা সাদের 75 নম্বর আয়াত। তাহলে ইবলিসের জন্য এটা ফরজ, ফেরেশতাদের জন্য ফরজ। তাহলে তোমার যে শুধু ফেরেশতাদের জন্য কথাটা ভুল হয়ে গেল না? তুমি তো না জানিয়ে বলছো। তা আদম যে আদম রূপে আল্লাহকে করলো, ওখানে তো আদম করেছে। আমার আদি পিতা আদম যদি আদম স্রোতে আল্লাহকে সেজদা করে অভ্যস্ত থাকে, আমি কেন করবো না?
ঠিক।
তারপর বললো যে ফেরেশতা এবং জিনদের জন্য, মানুষের মানুষের জন্য না। তো ইউসুফকে সেজদা করলে ইউসুফের 11 ভাই, ওখানে তো জিন ফেরেশতা নাই, ইউসুফের 100 নম্বর আয়াত, তো ওখানে তো মানুষকে করলো। তো ও আছে ইউসুফের 11 ভাই না বুঝে জোর করে করে ফেলেছে, তো আল্লাহর হুকুম ছিল না। তা ইবলিসের ইউসুফের 11 ভাই না জোর করে করে ফেললো, সেটা নয় অন্যায় অবৈধ, কিন্তু ইউসুফ তো গ্রহণ করলো। তো ইউসুফ যদি অবৈধ একটা জিনিস গ্রহণ করে গো, তাহলে তার তওবা পড়া লাগবে না, নবুয়তি খাতায় তার নাম থাকার কথা নাকি? যদি আদম সেজদা গ্রহণ করা, ইউসুফের 11 ভাই সেজদা করার পর তো ইউসুফ নবী ছিল, তাহলে নিশ্চয় বৈধ ছিল। আর যদি তুমি গাজর ওটা অবৈধ প্রমাণই করো, তো তুমি যেমন প্রমাণ করছো আল্লাহকে, তখন ঘুমাচ্ছ নাকি? এই বেটা আল্লাহ ঘুমাবে কেন? আর আল্লাহ যদি তখন না ঘুমায়, তো তাহলে ইউসুফকে একটা ধমক দিল না কেন? যে তোমার বাড়ির গাছে যদি আম বাড়ি নিয়ে যায় ছিঁড়ি বিলিয়ে, তুমি যদি না ঘুমা, তুমি যদি সজাগ থাকো, তাহলে একটা ধমকও তো দেবে, এই কিনারে আম পারছিস। তুমি যখন চুপচাপ বসে শুনছো, তাহলে যারা আম পারছে তারাও শরীর ওই গাছের অংশীদার, বৈধ আম পাড়া নাকি?
জি।
আমি আর সাহিত্য দিতে পারো আর বুঝাবো কথা, তুমি যে নিজের থেকে না বোঝো, গোলাপ ফুল নিজের থেকে না ফুটলে কেউ ফুটি দিতে পারে নাকি? আরে মূর্খ, আল্লাহ যখন স্বয়ং দেখছে যে ইউসুফকে সেজদা করে ফেললো ইউসুফের 11 ভাই, এটা তো খুব ভুল হইল।
তাই তো।
ওটা তো আমি হুকুম দিয়েছি শুধু ফেরেশতা জিন হয়ে মানুষকে করবে, এটা তো মানুষে মানুষকে করা বৈধ না। তাহলে ইউসুফকে করে ফেললো, এটা আল্লাহ ইউসুফের একটা ধমক পাওনা হয়ে গেল না?
ঠিক।
তা আল্লাহ তো একটা ধমক ডাইরেক্ট মারি দিচ্ছে, ইউসুফ মানুষে মানুষকে সেজদা করা জায়েজ নয়, তোমার 11 ভাই করে ফেলেছে তো বাবা কই এমনটা সতর্ক আয়াত তো দেয় নাই। তারপরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এসে জিবরাইল ফেরেশতা সেজদা করলো, দেখা দেখি বললো যে উনি জিবরাইল ফেরেশতা করে গেল, আমরা কি করব? তখন আয়াত নাযিল হয়ে গেল, আর কাউ মার রাকিন, এই মাথা নতকারী জিব্রাইলের সাথে তোমরাও ওখানে মাথা নত করো যেখানে জিব্রাইল সেজদা দিল। তাহলে এখানেও তো আল্লাহ ধমক দিতে পারতো যে না না না, ওই জিব্রাইলের জন্য বৈধ, তোমার উম্মতের জন্য এটা বৈধ নয়, তোমার জন্য কে সেজদা না করে। তো কই আয়াত তো দিল না। এরকম অনেক তথ্য আমার দিছি, আপনারা সেখানে যান, আমার ভিডিওগুলো শোনেন, আপনার সাথে শোনেন। আমি একদিনে বলতে গেলে আপনার সারা বছর লাগবে। আমি হাসিবুল চিশতি এই কেদারনগরের জমিদার বংশের ছেলে। আমি তৎকালীন সময়ে ম্যাথমেটিক্সে ফার্স্ট ক্লাস পাওয়া ছাত্র। আমার মেধা, আমি কোরআন গবেষণার পরে দিয়ে যে সত্যকে দিচ্ছি, আপনি আমার এই সত্যকে অস্বীকার করবেন, আপনার কি এত যোগ্যতা আছে? আপনি তো অবাক কখ কিছুই জানেন না, আপনি তো ছোলা কলা খান, উগরি দেয় একজন কলা বাগানে দোকানের থেকে একটা কলা কিনে ছুলে খাইয়ে দিল, মুকি টুকি উগরি তোমার আবার দিল, তুমি খাও গো। তো তুমি আসল কলা ছোলা না খেয়ে তুমি ওই উগরাই নিয়ে ছোলা খালি কি তুমি কলার স্বাদ পাবা?
সাধু বাবা।
তাই তো গো।
হাসিবুল চিশতি কারো উগরাই নিয়ে ছোলা কলা খায় না, নিজে রিসার্চ করে গবেষণা করে যে সত্য আছে সেটা প্রকাশ করে।
জয় গুরু, জয় গুরু। জয়।
কোরআনের গবেষণা করে অ্যারাবিক ভাষার পরে ডিগ্রি লাভ করে, সায়েন্সের পরে ডিগ্রি লাভ করে, আইনের বিশেষজ্ঞ ডিগ্রি লাভ করে, zoology, physics, chemistry, mathematics, philosophy, সাহিত্য সমস্ত ডিগ্রি লাভ করে, কোরআনের আরবি ভাষার ডিকশনারি উল্লেখ করে রিসার্চ করে যে সত্য দেওয়া হচ্ছে, তোমার এত এত রিসার্চ করার দরকার, তোমার সময় আছে? এটারে অস্বীকার করার মানে তোমার মূর্খের পরিচয় দেওয়া।
আমি নিজেকে অহংকার করে বলছি না, আমি চ্যালেঞ্জ করে বলছি, আল্লাহ পাক কখনো মানব স্রোতের ছদ্মবেশ ছাড়া কোনো মানুষের কাছে কথা বলে না, উদয় হয় না। আপনি মানুষকে সেজদা করেন না, মানব স্রোতে আল্লাহকে সেজদা করার জন্য প্রস্তুতি নেন। কিভাবে যাবেন? হাসিবুল চিশতির কাছে আপনার আশা লাগবে না। আপনি এমন একটা প্রসেস অনুসরণ করেন যে প্রসেসের মাধ্যমে মৃত্যুর পরে মানব স্রোতে যখন আল্লাহ উদয় হবে তখন সে আল্লাহকে আপনি সেজদা করতে পারবেন। এমন একটা গবেষণা আপনি আমার সামনে নিয়ে আসেন, আমি এই বর্তমান মানব স্রোতে, হ্যাঁ, মানব গুরু, মানব সংশ্লিষ্ট এই গুরুগণের কাছে আদম সেজদার মাধ্যমে আল্লাহকে সেজদা করার এই পথটাকে বাইপাস করে আপনার পথে চলে যাব। যদি মানব স্রোতে আল্লাহকে সেজদা দেওয়ার ব্যাপারে আপনি কোনো কায়দা জানেন। যেমন আমার একটা বাস্তব কথা বলি, আমার জীবদ্দশায় আমি যতবার আমার গুরুকে বাস্তবে দর্শন করছি ততবারই সেজদা করছি। স্বপ্নে যখন দেখা হইতো তখনই সেজদা করতাম। কিন্তু একদিন আমার স্বপ্নে দেখছি যে আমার প্রভু অনেক উঁচুতে, 500 গজ উপরে হবে, আমার থেকে 500 গজ দূরে হবে, সৈন্য স্থানে উদয় হয়েছে। তা আমি তো বললাম আজকে মনে হয় আমার প্রভুকে আজকে সেজদা করতে পারলাম না, আফসোস হলো। উড়াল দিয়ে যায় আমি সেজদা করলাম। যদি আমার ওখানে আফসোস না হইতো তো অত দূরে আর যাওয়া যাচ্ছে নাকি, সেজদা আজকে নাই হোক কাল আবার যখন আমি কাছে পাবো তখন করবো না, ফিরে আসতাম না। তো বাস্তবে আমার ওই ব্যস্ততা ছিল বিধায় তো আমি স্বপ্নে ব্যস্ততার মাধ্যমে ওখানে সেজদা করছি। এইভাবে তোমার অন্তরের ভিতরে গুরুরূপে সেজদায় নিজস্ব ব্যস্ততা প্রয়োগ অভ্যস্ত না হলে স্বপ্নে দর্শন হলে তুমি সেজদা করতে পারবা না। এবং মৃত্যুর পরে আল্লাহ যখন মানব সুরত উদয় হবে তখনও সেজদা করতে পারবা না। অনেক কথা হয়ে গেল, আমরা একটা বিষয়ের পরে আজকে আলোচনা রাখতে চাচ্ছিলাম, গুরুর মাধ্যমে হয়ে গেল। আমরা আমাদের তবারক মনে হয় সে রান্না প্রায় হয়ে গেছে, আমরা এখানেই কিয়াম করার জন্য একটু প্রস্তুতি নিয়ে আল্লাহ।